ওয়া ইন মাতা ফিজিকাল ইয়াওমি মাতা শাহীদ আন বিশ্বনবী মোহাম্মদ রহিসুন সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের সাধ করেন যে ব্যক্তি সকালবেলা তিনবার তেলাওয়াত করবে আহুমদু বিল্লাহি সামি আই লালী মি মিনা সাঈত নি এরপরে সুরা হাসরের শেষ তিনটি আয়াত তালাওয়াত করবে রব্দুল আল আমিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারাদিন ওই লোকের জন্য মাগফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নবিশ্বনবী ফরমান ওয়া ইনমাতাফির আলিকা নিয়মী মাতা শাহিদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিন আল্লার সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ ইসামিল আলী মিনা সাইতন রাজিন তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ করবে সারা দিন তারা আপনার জন্য মাকফেরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে সুবহানাল্লাহ এত আসতে আহ আবার সন্ধ্যাবেলায় যদি পরেন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে মৃত্যু হয়ে যাবে এজন্য এই দোয়াটা পরার দরকার আছে না নাই সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজ আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় আমরা এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তার গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি চোদ্দটি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইনডেপ আমার রব সম্পর্কে ইনডেপ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইয়েরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা ভাই তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্ব রাখতে হবে এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই সেফ থাকতে হবে দূরে থাকো সম্মানিত ভাই আল্লাহ আল্লাহ চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি সবাই বলুন আসল নাম কি মাঝখানে কি সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হয়েছে আল্লাহ আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিংরানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে জাদু থাকে জানিত আল্লাহ যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু শামো ওই নামে পপিয়া গাহি হৃদয় গোলাপে বাগে আল্লাহু নাম যতই জপি আল্লাহু আকবার সুবহানাত এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন্য রব্বুল আলামিন বলেন وَلِلَّهِ الْأَسْمَاءُ الْحُسْنَى فَدَعُوهُ بِهَا وَذَرُوا الَّذِينَ يُلْحِدُونَ فِي أَسْمَائِهِ سَيُجْزَوْنَ مَا كَانُوا يَعْمَلُونَ الله بولنا مرونيك شندر شندر نام অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারোয়াখালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে আল্লাহ একবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এ দেশে আসে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আসে না নাই সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আছে না নাই হ্যাঁ হই হই করে কিমভূত কিমা